দুর্গাপূজা দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল। আমাদের বক্তব্য খুব ভালো, লোকজনের সমাগম ভালো, বিভিন্ন অনুষ্ঠান হলো হয় যাতে মানুষ খুব খুশি হয়। আর আমাদেরও এই দুর্গা উৎসব কমিটি একটা হয় এই পূজাকে উপলক্ষ করে। আমরাও সাথে সাথে দুর্গা পূজাকে ভালোভাবে উৎসব আকারে উদযাপন করার জন্য আমরা একটা কমিটি তৈরি করেছি, দুর্গা উৎসব কমিটি। এবং সেটা এখন ভালোই মানুষের কাছে যেতে পারছে, ভালো শুনছে, মানুষকে জিজ্ঞাসা করে কি কি হবে না হবে। তার ফলে দুর্গোৎসব এত সর্বকালীন হয়ে গেছে যে আমাদেরও পূজা কমিটিগুলিও তারা উৎসাহিত হচ্ছে। আর বাকি দুর্গাপুজো নিয়ে তো অনেক কথাই আছে। এখানে একটা স্থানীয় উৎসব শুধু নয়, এটা সর্বভারতীয় উৎসব। বলা উচিত হচ্ছে এই যে দুর্গা পূজা আজকে শুধু পূজাতেই বা বাধা নেই, একটা বাৎসরিক ক্রীড়া হলো মানে নাগরিক উৎসব, এটাই এখন পরিণত হয়ে গেছে হলদিয়াতে। তাই সমস্ত ভারতবাসী, পূর্ব মেদিনীপুরের এবং জেলার জেলার মানুষের কাছে আমাদের একটা বিশেষ ধন্যবাদ আছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুধু যে হলদিয়ারি উৎসব তা না, সারা জেলার একটা উৎসব, আমাদের রাজ্যেরও একটা উৎসব পরিণত হয়েছে। তার ফলেও একটা মাত্রা পেয়েছে। আমরা এখনো খুব একটা কিছু করে উঠতে পারিনি, কি করবো আর। সেই উৎসবটাকে মানুষের চাহিদা অনুযায়ী মানে করতে গেলে আজকে সেটা কেউ আর উদ্যোগও নেই। ধরো দুর্গাপূজা একটা পূজা এবং সেটা এখন গণ উৎসবে রূপান্তরিত। দু তিন দিন হলো বন্ধ হয়ে গেল, আবার বড় করে হবে। এখন কথা হচ্ছে যে সব কিছুর একটা সংগঠক চাই, কিছু তো খরচ করতেই হবে। উৎসবের অনুগামীদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে। এখন আমরা কিছু কিছু করি। হলদিয়া দুর্গোৎসবকে যদি ভালো করে গড়ে তুলতে হয় তাহলে হলদিয়ার মানুষজনের কাছে সব জায়গায় কার্যকরী হবে যদি আমরা একটা হলদিয়া কমিটি বলে, দুর্গা উৎসব কমিটি বলে যদি এই উৎসবটা করি, তাহলে অনেক কিছু মানুষ জানতে পারবেন। মানুষ তারা এগিয়ে আছে, মুখে আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তার একটা তো উপকারিতা আছে। যাই হোক, ওটা দুর্গাপূজার সময় আমি বলবো।